আসসালামু আলাইকুম। 1/9/2025-এর জন্য নতুন একটি হিসাব নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আমি জাকারিয়া আপনাদের সঙ্গে আছি এবং শেষ পর্যন্ত থাকব। তো আজকে যে হিসাবটা দেখব সেইটা পেয়ারের একটা হিসাব এবং আরও বেশ কিছু আলোচনা আছে যেটা গত 16 তারিখের হিসাব নিয়ে আপনাদের মাঝে আমি গত 16 তারিখে অনেক কিছু দিয়েছিলাম, অনেকে কাজে লাগাইতে পারছেন, অনেকে পারেন নাই। তো সে বিষয় নিয়েও কথা হবে। তো আমরা আগামী 1 তারিখের হিসাবটা আগে দেখি। তো খেয়াল করেন 13 সালের 16 মার্চ, এখানে আছে কত 4 এবং 3 ইন্ডিকেট করা, দুই ঘর নিচে ইন্ডিকেট করে নিলাম 4 এবং 5। তাহলে 13 সালের 16 মার্চে 4 3 এবং 1 মেতে কত 4 5। এই চারটে সংখ্যাকে যদি আমরা যোগ করি 4 আর 3 7, 7 আর 4 11, 11 আর 5 কত 16, 16-র কত আসবে 6। আমরা ইন্ডিকেট করে দিলাম, হাইলাইট করে দিলাম যেন সহজে আমরা বুঝতে পারি। এই চারটা সংখ্যার যোগফল 6। তো এর পরবর্তীতে 1 2, 2 বছর পরে আমরা 2 বছর ফাঁকা দিয়ে গ্যাপ দিয়ে 16 সালের 16 এপ্রিলে 6 0 ইন্ডিকেট করে নিলাম। দুই ঘর নিচে যদি খেয়াল করি দুই ঘর নিচে আমাদের 1 জুনের ঘর যেটা 8 2 আমরা দেখতে পাচ্ছি ইন্ডিকেট করা ঘরের মধ্যে 6 0 এবং দুই ঘর নিচে 8 2। চারটে সংখ্যাকে আবার পূর্বের মতো বরাবর যোগ করবো, 6 + 0 + 8 + 2, তাহলে 6 8 2 8, 8 আর 8 16। এখানেও আমরা যোগফল আমরা চারটে সংখ্যার 6 পাচ্ছি, পূর্বেও পাইছি চারটে সংখ্যাকে যোগ করে 6, এখানেও চারটে সংখ্যাকে যোগ করে 6। আবার আমরা এখানে যেমনটি 2 বছরের গ্যাপ ছিল, এই যে 14 15 গ্যাপ, এখানে তাহলে কত হবে 17 18 গ্যাপ। তাহলে 17 18 সাল পরে আমরা সেম পজিশনে যাব 19 সাল, 19 সালের 16 মে। এখানে আছে কত 5 এবং 2, সেম পজিশনে আমরা চলে যাই, দুই ঘর নিচে 6 এবং 4 আছে। তাহলে চারটা সংখ্যাকে কী করতে হবে, যোগ করতে হবে। 5 আর 2 7 এবং 6 আর 4 10, তাহলে 7 আর 10 17, 17-র কত আসবে 7। আমরা 7 আমরা এখানে ইন্ডিকেট করে রেখেছি। 7টা কেন ইন্ডিকেট করে নিলাম, এখানে দুইবার 6 দেখলাম দুইটা ঘরে, এখানে হইল 7। কেন 7 হইল একটু পরে বুঝতে পারবেন, সাথে থাকেন। দুই ঘর পরে অর্থাৎ 20 21 পরে আমরা আবারও সেম পজিশনে আসলাম। 22 সাল, 22 সালে এখানে আমাদের 16 জুনে আমরা দেখতে পাচ্তেছি 8 0 8 0, দুই ঘর নিচে আমরা খেয়াল করতে পারতেছি এখানে 5 এবং 9, তাহলে 8 + 0 + 5 + 9, তাহলে 8 আর 9 কত 17, 17 আর 5 22। আমাদের এখানে কত আসতেছে 2 টোটাল। তাহলে পূর্বে কি ছিল 6 6 7, এখানে 7 এবং এখানে 2 বছর পর আবার কত 2 আসলো। আচ্ছা, এখানে যেহেতু 2 আসছে তো আমরা সেম পজিশনে 2 বছর পর আবার একই জায়গাতে যাচ্ছি, 3 2 পাচ্ছি, ওপেন পেয়ার 3 2 এবং দুই ঘর নিচে যদি যাই তাহলে আগামী 1 তারিখের ঘরটিতে আমরা চলে আসলাম। তাহলে এখানে আগামী 1 তারিখের ঘরটা ফিল আপ করব। তো তার আগে আমাদের এখানে দেখতে হবে যে আসলে পূর্বে কি হয়েছে। পূর্বে আমরা 6 পাইছি, চারটা সংখ্যাকে যোগ করে 2 বছর পরে আমরা চারটা সংখ্যাকে যোগ করে 6 পাইছি এবং আবার 2 বছর পরে 7 পাইছি, আবার 2 বছর পর 2, 2 বছর পর এখানে তাহলে কি আসবে 2 আসতে পারে। আচ্ছা, এটা অযৌক্তিকও মনে হইতে পারে, যুক্তি ছাড়াও মনে হতে পারে। তো এটার জন্য আমরা আরেকটা যুক্তি দেখব। তো তার আগে এইটা ফিল আপ করি। তাহলে এখানে আমরা ধরে নিলাম 2, 2 দিয়ে আমাদের ফিল আপ হবে। তাহলে 3 2 আমাদের হাতে আছে, 3 আর 2 কত 5, 5-এর সঙ্গে কত যোগ করলে দুইটা ফিল আপ হবে। 5-এর সঙ্গে যদি আমরা 5-এর সঙ্গে যদি আমরা 7 যোগ করি, ধরেন এখানে এমন দুইটা সংখ্যা আছে, দুইটাকে যোগ করলেই 7 হবে, অর্থাৎ 7 হবে। তাহলে আমাদের কী হবে, ধরেন এখানে আছে 5 আর 2, 5 আর 2 7, 7 আর 2 কত 8, 9, 9 আর 3 কত 12। এভাবেও কিন্তু দুইটা ফিল আপ হয়ে যায়, 12 2। তো আমরা ধরে নিলাম 7-এর এখানে পেয়ার টোটাল। আচ্ছা, এবার 7-এর পেয়ার টোটাল এখানে দুইটা কেন নিলাম, এটা যৌক্তিক বিষয়টা আমাদের যুক্তি দিয়েই তো দেখাইতে হবে, না হলে তো আসলে বিশ্বাস হবে না। তো সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 6, এই যে 6টা দেখেন এখানে 6-এর টোটাল হয়েছে চারটার সঙ্গে যোগ করে। আবার দেখেন এখানেও সেম পজিশনে দেখেন ক্লোজে 6 আছে, এই যে চারটার সঙ্গে যোগ করে 6 কিন্তু পাইছি, রুটটা ফলো করবেন। এবং আবারও দেখেন সেম পজিশনে 2 বছর পর এখানে ক্লোজে আছে 7, 7টা দিয়ে কিন্তু চারটার সঙ্গে যোগ করে 7 কিন্তু আসছে। আবার 2 বছর পরে সেম পজিশনে দেখেন 2, এই চারটার সঙ্গে যোগ করে কি 2টা পাইছি। এবার সেম পজিশনে আমরা দেখতে পারলাম যে ক্লোজে 2 আছে, তাহলে আমরা পূর্বে যে 2টা নিয়েছি আসলেই যৌক্তিকভাবেই আমরা নিয়েছি। আর এই হিসাবটার এই রুটটাও কিন্তু যৌক্তিক বিধায় কিন্তু আপনাদের বললাম যে আসলে কতটুকু যৌক্তিক সেটা আমরা পরে দেখব। এখন আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে 2টা আমরা নিয়েছি, আসলে যৌক্তিক দেখেই আমরা নিয়ে নিছি। দেখেন 2 এখানে আমরা আগেই রাখছি, দেখেন সেম পজিশনেও কিন্তু 2টা কিন্তু আছে। তাহলে 2 দিয়ে আমাদের এখানে নির্ণয় করলে আমাদের কত আসতেছে 7-এর পেয়ার টোটাল। তাহলে এই হিসাব অনুসারে আমরা বুঝতে পারলাম যে 7-এর পেয়ার টোটাল আগামী 1 তারিখের জন্য আসার অনেকটাই সম্ভাবনা থাকতেছে। তো 7-এর পেয়ার টোটাল দিয়ে, অর্থাৎ 7-এর পেয়ার টোটাল দিয়ে আমাদের পেয়ার আসে আগামী 1 তারিখের জন্য 6152439807। দেখেন আপনারা এই পেয়ারগুলো এখানে যে কোনো একটা পেয়ার বসান, এই দুইটা সংখ্যার সাথে যোগ করেন, 2টা মিলে যাবে। এবং হিসাবটা কতটুকু যৌক্তিক আপনারা আশা করি বুঝতে পারছেন। তো আমরা পরবর্তী হিসাবটা দেখাই। পরবর্তী হিসাবে চলে আসলাম। খেয়াল করবেন এখানে তিনটা ঘর আমরা 23, 24, 25 এই তিনটা রেজাল্ট আমরা ইন্ডিকেট করেছি। তিনটা রেজাল্ট আমরা যদি যোগ করি, আমি প্রথমবার যোগ করে দেই, তাহলে যোগ করলে আমাদের কি আসে 3 আসে। কিভাবে 3 আসে আমি দেখাই। 5 আর 1 কত 6, 6 আর 9 15, 15, 15 কত 5, এটা 5-এর টোটালের ঘর। তারপর 9 7 9, 9 9 18, 18 আর 7 কত 25, তাহলে এখানে 5-এর টোটাল, এখানেও 5-এর টোটাল, তাহলে 5 আর 5 10, এখানে আছে কত 7 আর 7 14, 14, 14 আর 9 কত 23। তাহলে এখানে 5, এখানে 5, এখানে কত, হ্যাঁ এখানে আমরা পাইলাম কত 7 আর 7 14, 14 আর 9 23, তাহলে এখানে 3-এর টোটাল, তাহলে 5 5 3, তাহলে 5 আর 5 10, 10 আর 3 13, 13-র এখানে কত 3। আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। অর্থাৎ 5 আর 5 10, 10 আর 3 13, 13 3টা আমরা এখানে হাইলাইট করে রাখছি, একটু সাইডে রাখছি, ক্লিয়ার আরও বুঝতে পারবেন, সাথে থাকবেন। তো দুই ঘর নিচে, অর্থাৎ দুই ঘর নিচে আমরা আবারও সেম একইভাবে আমরা তিনটে সংখ্যা, অর্থাৎ সরি তিনটা রেজাল্ট আমরা ইন্ডিকেট করে রাখছি। তিনটা রেজাল্টের যোগফলও কিন্তু 3 আসতেছে। কিভাবে দেখেন, এটাও আমি হিসাব করে দিই, পরেরগুলো করবো না। 6 আর 5 কত 11, 11 আর 2 13, 13, 13 3 আমরা এখানে পাইলাম কত 3, এবং এই ঘরের আমাদের টোটালটা আসতেছে কত 9, 6 আর 3 9, তাহলে 3 আর 9 কত 12, 12, এবং এখানে কত টোটাল আছে দেখেন 8 আর 9 17, 17 আর 4 21, তাহলে 21, এখানে আমরা পাইছি কত 9, এখানে 21, 21-এর কত 1।
তাহলে এখানে 21-এর 1, এখানে পাইলাম কত 9, তাহলে 9 আর 1 কত 10, এখানে পাইলাম কত 6 আর 5 1, 6 আর 5 11, 11 আর 2 কত 12, তাহলে 12 আর আমাদের হাতে আছে কত 21, 21-এর 1, এবং এখানে পাইলাম কত 12, তাহলে 12 আর 1 কত 13, 13 3। এখানে কিন্তু যেদিক দিয়ে আপনি মিলান, আমি সংক্ষেপে চেষ্টা করলাম বোঝানোর যে আপনার তিনটা ঘরে যদি টোটাল বের করেন, এখানে যেমনটি টোটাল আছে কত 6 আর 5 11, 11 আর 2 কত 12, 2-এর টোটাল, এখানে 9-এর টোটাল, এখানে আছে কত 3, 8 আর 9 17, 17 আর 4 1-এর টোটাল, 1-এর টোটাল, 9-এর টোটাল, 3, 3-এর 2-এর টোটাল, 3-এর টোটাল, তাহলে 2 3-এর টোটাল, 9-এর টোটাল, এখানে 1-এর টোটাল, তাহলে 9 আর 1 10, 10 আর 3 13। এই যে 3 এখানে কিন্তু আমরা হাইলাইট করছি, পূর্বেও 3 ছিল, এখানেও 3। অনেকটা সময় লাগলো কারণ এখানে হিসাব লাইভ হিসাব করলাম, লাইভ ক্যালকুলেশন করলাম, এই জন্য আসলে হিসাবটা লাগলো, হিসাবটা করতে অনেক টাইম লাগলো। তো পরেরগুলো আমি বুঝাই দিব না, আপনারা বুঝে নিয়েন স্ক্রিনশট করে। এখানে দেখেন তিনটা ঘরের টোটালটা কত আসে, তিনটা ঘরের টোটাল আসে 8, এবং দুই ঘর নিচে যদি খেয়াল করে সেম তিনটা ঘরের যদি যোগফল বের করি, এখানেও আমরা 8ই পাবো। এবং তার পরবর্তীতে আমরা ওই একই ধারা অনুসারে তিনটা ঘরকে যদি যোগ করি, ওই একই টোটালটা, সরি এখানে পাবো 9-এর টোটাল। তাহলে এখানে 3-এর টোটাল, পরের ঘরটাও 3-এর টোটাল, এখানে 8-এর টোটাল, এখানেও 8-এর টোটাল। তাহলে এই হিসাবে ধারা বোঝাচ্ছে কি, এখানে যে টোটালটা হবে সেম আমরা এইরকম তিনটা ঘর আমরা দুই ঘর নিচে যদি যাই, তিনটা রেজাল্ট আমরা ইন্ডিকেট করে নিই, ওই তিনটা ঘরের কেউ যোগ করে ওই সেম একই টোটাল হবে। তো পূর্বের রুটটা আপনারা আবারও বোঝার চেষ্টা করেন। দেখেন এখানে আছে কত 3-এর টোটাল, পরের দুই ঘর নিচে যে ঘরটা আছে সেই তিনটা রেজাল্টকে যোগ করলে ওই 3-এর টোটাল। আবার আমরা যদি খেয়াল করি এখানে তিনটা রেজাল্টকে আমরা যোগ করে পাইছি 8-এর টোটাল, দুই ঘর নিচে আমরা আবারও তিনটা রেজাল্টকে যোগ করছি ওই সেম টোটাল। তাহলে এখানে আমরা তিনটা ঘরকে যোগ করে এই 9-এর টোটাল পাইছি, আবার দুই ঘর নিচে যে তিনটা ঘরকে যোগ করব অবশ্যই 9-এর টোটালই পাবো। তাহলে 9-এর টোটালটা আমরা নিয়ে নিলাম, কারণ হিসাবের ধারাগুলো তো এরকমই হয়। তো হিসাবের ধারা যদি ঠিক থাকে তাহলে আমাদের এখানে কি আসবে, আমরা দুইটা ঘর হিসাব করব। তাহলে এখানে 7 আর 8 15, 15 আর 4 কত 19, এটা 9 টোটালের ঘর 4 7 8, এবং এটা 2-এর টোটালের ঘর 6 + 6 অর্থাৎ 6 6 12, 2-এর টোটাল, এটা 9 টোটাল, এটা 6 টোটাল, তাহলে 9 2, সরি এটা 9 টোটাল, এটা 2-এর টোটাল, তাহলে 9 আর 2 কত 11। তাহলে এখানে কোন টোটালটা বসাইলে, কোন টোটালের সেট বসাইলে আমাদের 9 টোটাল ফিল আপ হবে। আবারও বলি 7 আর 8 কত 15, 15 আর 4 19, 9-এর টোটাল, এটা 2-এর টোটাল, 9 8 2 11, 11-র সঙ্গে যদি আমরা এখানে 8-এর টোটালের একটা সেট নেই, 11 আর 8 কত 19, 9টা ফিল আপ হয়ে যাবে, 9টা ফিল আপ হয়ে যাবে। এর ফলে আমাদের কি একটা টোটাল বের হবে কত 8-এর টোটাল। দেখেন আমি আবারও রুটটা ক্লিয়ার দেখায় দিচ্ছি। অনেকে বলতে পারেন যে এখানে হিসাব করলেন এখানে তারাটা কেন, তো সেক্ষেত্রে দেখেন এখানে আমি হাইলাইট করে দিচ্ছি সহজে বোঝার জন্য। তো এই হিসাব অনুসারে আমাদের কত 8-এর টোটাল, এখানে আমাদের অ্যানিমেশনে ক্লিয়ার করে দিচ্ছি, অ্যানিমেশনে একটু প্রবলেম হয়ে গেছে তো এটা ক্লিয়ার করে দিচ্ছি 8-এর টোটাল।
8-এর টোটাল আমি আবারও বোঝায় দিই নিচের লাইনটা, 4 4 7 8, 7 আর 8 15, 15 আর 4 19, 9 টোটাল, 9 টোটাল। এখানে আছে কত? 2-এর টোটাল, তাহলে 9 আর 2 কত? 11। এই 9টাকে ফিল আপ করতে গেলে আমাদের কত লাগে এখানে? 11-র সঙ্গে 8 যোগ করলেই কিন্তু 19 হয়। তাহলে 8-এর টোটালটা আমাদের ফাইনাল এই হিসাব অনুসারে, তাহলে 8-এর টোটাল বের হয়ে গেল, হাইলাইট করে দিছি 8-এর টোটাল, তো স্ক্রিনশট করে রাখবেন। এবার আমি গত পর্বের 16 তারিখের হিসাব নিয়ে আলোচনা করি। দেখেন 16 তারিখে এই হিসাবটা আমি দেখাইছিলাম, এই হিসাবটা দেখাইছিলাম গত 16 তারিখে। এখান থেকে একটা ডিজিট আসে 9 এবং একটা টোটাল ছিল, সরি এই টোটালের হিসাবটা পরে দেখাই, এখানে ডিজিট ছিল এবং আরেকটা হিসাব অনুসারে আমি যদি দেখাই, এখানে পেয়ার আমি বের করে দিয়েছিলাম, এই যে পেয়ার 8 5-এর পেয়ার, 5 2-র পেয়ার, এই হিসাব অনুসারে পেয়ার এবং ডিজিট বের হয়। দেখেন 8 5-এর পেয়ার ছিল এবং একটা 8 9 2-র হিসাব, এখানে আরেকটা হিসাব আছে, সেই হিসাব অনুসারে 8 9 2টা হাইলাইট করে দিয়েছিলাম, এছাড়াও পেয়ার দিয়েছিলাম। আর যদি বলেন যে এতগুলো পেয়ার দিচ্ছেন তাইলে কিভাবে কি হবে, অনেক সেটই তো হবে। আচ্ছা ঠিক আছে, আপনাদের কথাই মানলাম। তাইলে পরে আরেকটা যে সাথে যে হিসাব ছিল দেখেন, সেই দিনই হিসাবটা দেখালাম কি 9-এর টোটাল, একটা মাত্র টোটাল দিয়ে গেছিলাম গত 16 তারিখে, একটাই টোটাল। সেই টোটাল অনুসারেও কয়েকটা সেট বানাইছিলাম, ঠিক আছে 9-এর ডিজিট কাজ করেনি, ঠিক আছে, আমি সব কিছু দিয়ে কোনো কিছুই কাজ করিনি। লাস্টে আমি ফিনিশিংয়ে কী দিয়েছিলাম ফাইনালে, যে কোনো কিছুই যদি আপনাদের কাজে বা ভালো না লাগে লাস্টে আপনাদের এ এবং বি গ্রুপ দিয়ে গেছিলাম, যেটাতে এ গ্রুপ নয়তো বি গ্রুপ, যার যেটা ভালো লাগবে সেই গ্রুপ অনুসারে আপনারা নাম্বার তৈরি করবেন। ধরেন এ গ্রুপ দিয়ে আমাদের নাম্বার পাস, কীভাবে নাম্বার পাস? 8 3 5, দেখেন এখান থেকে 8 3 5-এর টাচ 2 5 যে কোনো একটা সিঙ্গেল আসবে। এখান থেকে দেখেন দুইটাকে যদি আপনার পেয়ার করেন এবং ক্লোজ ডিজিটও পাস, 6 যদি ক্লোজ ডিজিটে বসান ডাইরেক্ট গেম আসে। এবং বি গ্রুপ থেকেও যদি আসেন, যদি বি গ্রুপ থেকে মিস হয়ে গেছে, ধরেন এখান থেকে যদি পাস হয় এখান থেকে কিন্তু মিস হয়ে যাবে, এরকমটা কিন্তু এই গ্রুপ করা এইরকমই, কারণ যার যেটা ভালো লাগে। আপনার ধরেন 9 1 সিঙ্গেল ভালো আছে, আমি যে হিসাবটা দেখাইছি 9টা হাইলাইট করে দিছি, 9টা অনেক সময় ভালো ছিল, 9টা এই জন্য হাইলাইট করে দিছি, এই জন্য গ্রুপটা আমি দুই ভাগে ভাগ করে দিছি। আচ্ছা গ্রুপের হিসাবটাই না হয় ধরলাম, ধরেন এ গ্রুপটা আমি ফিল আপ করি, ধর এ গ্রুপ দিয়ে আমাদের কয়টা সেট হয় সেটাই আমরা দেখি। যদি এ গ্রুপ দিয়ে যদি আমরা সেট বানাই তাহলে আমাদের এই দুইটা পজিশন অনুসারে আমাদের 8 2 8 5 3 2 3 5 55 আমাদের 5টা পেয়ার হয়। আচ্ছা আমাদের ক্লোজ ডিজিট আমরা নিচে হাইলাইট করে দিয়েছি, ক্লোজে বসেছি 6 4 0। আচ্ছা এই পেয়ারগুলা এবং এই ক্লোজ ডিজিট দিয়ে আমাদের সেট কয়টা আসে? 15টা সেট আসে। দেখেন 15টা সেটের মধ্যে 8 5 6 ডাইরেক্ট একটা নাম্বার কিন্তু ছিল।
আসলে সব কিছু যদি আমি হাইলাইট করে দিই পরে বলবেন কি যে ভাই এত নাম্বার দিয়ে দিছেন, আসলে এত নাম্বার দিলে যে আসলে লস হবে না সেটাও আমি বোঝাচ্ছি। এবার দেখেন বি গ্রুপ, বি গ্রুপে কী ছিল, বি গ্রুপ অনুসারে আমাদের এই কয়টা সেট ছিল এবং বি গ্রুপটা মিস করেছে। মিস করাটাই স্বাভাবিক, যে কোনো একটা গ্রুপ তো কাজ করবেই। আর যদি মনে করেন যে দুই গ্রুপই আমি নিব, তাহলে দুই গ্রুপও যদি ধরেন তাহলে প্রথম গ্রুপে 15টা, দ্বিতীয় গ্রুপে 18টা সেট, 18 আর 15 কত, 33টা সেট। 33টা সেট যদি ডাইরেক্ট এবং রামবেলে যদি 10 রিয়াল করেও যদি ডাইরেক্ট 10 রিয়াল করে যদি রামবেলে যদি আপনি যদি লাগায় থাকেন তাহলে টোটাল আপনার খরচ আসবে কত, 660 টোটাল অ্যামাউন্ট। এবং যদি এখানে আপনার এজেন্ট ডিসকাউন্টে আসে কত, 40%, যেহেতু ডিসকাউন্ট সব জায়গাতেই মোটামুটি দিয়ে থাকে, যদি 660 থেকে 40% ডিসকাউন্ট দেয় তাহলে আপনার 396 রিয়াল কিন্তু খরচ হয়ে যায়। তাহলে 396 রিয়ালে যদি খরচ করে যদি আপনার 10 রিয়ালের যদি ডাইরেক্ট এমন রামবল আসে, আপনার টোটাল আপনার হিসাব অনুসারে 4800 রিয়াল কিন্তু আসে। ধরলাম এখানে 4800-র পরিবর্তে ধরলাম 4000-ই আপনি পাইলেন, তারপরেও এখানে 4000-এর মধ্যে 396 বাদ দিলে কত পার্সেন্ট লাভ থাকে, কত রিয়াল লাভ থাকে আপনি এখন হিসাব করেন। তো অতএব মাথাকাল্লা ঠিক করেন, এই যে মাথাকাল্লা ঘুরায় ফেলেন আপনারা, ঘুরায় হুদায় এমনি একটা কমেন্ট করেন, এটা খুব খারাপ লাগে যে এত নাম্বার দিলেন, এই নাম্বারগুলো আসলে কেন দেই। আপনারা জাস্ট একটু বেশি নাম্বার যদি জমা করেন তাইলে আপনাদের জন্য একটু কি হবে, আপনাদের স্বপ্নগুলো দেরিতে পূরণ হবে, এই আর কিছু না। যদি দ্রুত যদি পূরণ করতে চান তাইলে ওই যে একটা নাম্বার নিয়ে হাজার বছর অপেক্ষা করলেও আসলে কোনো কাজ হবে না, অপেক্ষা করতেই হবে। অপেক্ষা করতে করতে নিজের ওই যে পুঁজি পাতা তহবিল সব কিছুই শেষ হয়ে যাবে, কিন্তু কোনো নাম্বারে কোনো কিছু লাগাইতে পারবেন না, এতটুকু মাথায় রাখবেন। আর একটা কথা বলি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমি হয়তোবা দেখতে পাচ্তেছি না, স্ক্রিনের নাম্বারে কথা বলতে পারেন, যদি আমার কোনো হেল্প প্রয়োজন হয় তাহলে আমি হেল্প করতে পারবো, তবে মাংনা কোনো হেল্প করতে রাজি না আমি। যার ভালো লাগবে সে টাকা দিয়ে হেল্প নেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই। তো আজকে এই পর্যন্তই, সবারই সুস্থতা কামনা করি। আমি জাকারিয়া ছিলাম আপনাদের সঙ্গে। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে, আবারও নতুন হিসাব নিয়ে উপস্থিত হব। আজকে এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।